সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল Bizofly India র। অনলাইন ও মাল্টিলেভেল মার্কেটিং পদ্ধতির সমন্বয় ঘটিয়ে নতুন ধারার ব্যবসায়িক উদ্যোগের প্রচলন করতে পথ চলা শুরু করল Bizofly India. অনলাইনে বিভিন্ন পণ্য কেনার পাশাপাশি ব্যবসা করার সুযোগ এনে দিয়েছে এই সংস্থা। কলকাতার the pride plaza হোটেলে গত রবিবার আনুষ্ঠানিকভাবে এই সংস্থার পথ চলা শুরু হয়। প্রাথমিকভাবে যে কয়েকটি সংস্থা যুক্ত রয়েছে সেই সব সংস্থার পরিচালকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি জেলা থেকে এসেছিলেন ব্যবসায়ী সহযোগী হিসেবে এক ঝাঁক উদ্যমী যুবক। Bizofly India ভারতবর্ষে বেকারত্ব দূরীকরণে অন্যতম ভূমিকা রাখতে চলেছে বলে জানান সংস্থার পরিচালক কাজী মোহাম্মদ মহসিন। সংস্থার এক্সিকিউটিভ সৈয়দ মোহাম্মদ জিয়াউদ্দিন বলেন, Bizofly বাংলা তথা ভারতে ইতিহাস রচনা করতে চলেছে। Bizofly India র অন্যতম পার্টনার মুজিবুর রহমান বলেন, বর্তমানে যোগ্য বেকারের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। সেই বেকারদেরকে কাজ পাইয়ে দেওয়ার লক্ষ্য নিয়েই আমাদের পথ চলা। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্রন্ট পেজ একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান, পোশাক তৈরি সংস্থা ইয়েলো চিলির পক্ষ থেকে স্বপন বন্দ্যোপাধ্যায়, গুড বাই পেস্টের সলিউশন ম্যানেজার অভিজিৎ ঘোষ, ইন্টেলি মাইন্ডের কর্ণধার রেজা কাউসার সহ প্রমুখরা। আজকের অনুষ্ঠানটি পরিচালনা করেন টলিউড শিল্পী অভিনেতা রাজু মজুমদার।
প্রত্যেকটা কাজ মানুষ যদি চায় করতে পারে। পৃথিবীর এমন কোনো কাজ নেই যে চাইবে অথচ পারবে না। সে যদি চায় সমস্ত কিছু করতে পারে। তার জন্য একটা জিনিসই দরকার, হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে যদি কোনো কাজকে করা হয় অবশ্যই সেই কাজ সফল হবে। আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই, গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন। একদিন আমাদের একজন আছে যিনার নাম সুফি মিজানুর রহমান। উনি বর্তমানে বাংলাদেশের দশটি বড় ব্যবসায়ীর মধ্যে এক দুই আছে। তিনার টার্নওভার পার মান্থ, ইয়ারলি নয়, পার মান্থ অ্যাপ্রক্স দশ হাজার কোটি টাকা। কিন্তু সেই লোক আগে ব্যাংকের চাকরি করত, বেতন ছিল মাত্র পঞ্চাশ টাকা। সেই লোককে আমি নিজে দেখা করেছি এবং তার সঙ্গে কথাও বলেছি। তো উনি একদিন বলছিল যে আমার একটা বন্ধু ছিল, সেই বন্ধু আমরা দুজন কাজ করি, কাজ করার পর যখন কাজ করতাম, কাজ করতে করতে বহুদিন পর আমি যে রিটায়ারমেন্ট করলাম, এই রিটায়ারমেন্ট করার পর যে টাকাটা আমি পেয়েছিলাম অর্থ, সেটাতে আমি বিজনেস স্টার্ট করি। তখন তিনার এজ ছিল, সুফি সাহেবের এজ ছিল অ্যাপ্রক্স ফর্টি অ্যাবাভ। সেই মুহূর্তে ওনার এক বন্ধুও ছিল। তো এখন সেই বন্ধু মোটামুটি ওর যে পেনশনের টাকা, সেই টাকা তার শেষ হয়ে গেছে, কিন্তু এখন তিনি খুঁজছেন যে কি কাজ করব। আর সুফি সাহেব আজকে বড় এস্টাবলিশড বিজনেসম্যান। তো মিজান সাহেবকে উনি বলল, সাহেব আমার একটা চাকরির দরকার আছে। তো বললো ঠিক আছে বন্ধু, তুমি আসো, একটা চাকরি করো, কোনো অসুবিধা নাই। তো উনি একদিন ওনার রুমে, চেয়ারম্যানের রুমে মিজান সাহেব একাই বসেছিলেন। তো ওনাকে জিজ্ঞেস করছেন উনি যে ভাই আপনি আমাকে বলুন তো, আপনি আমি একসাথে কাজ করতাম, কিন্তু একসাথে কাজ করলেও আজকে আপনি এত বড় ইন্ডাস্ট্রি মালিক আর আমি একজন নর্মাল কর্মচারী জব খুঁজছি আবার রিটায়ারমেন্টের পর। তো উনি বলল কি এর মধ্যে সিক্রেট আছে, সিক্রেটটা কি যে আপনি আজকে এত বড় বিজনেসম্যান আর আমি নর্মাল লোক? তো উনি বলল, বন্ধু তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না, বহুদিন আগে আমরা যখন জব করতাম সেই সময় আমার একদিন প্রচন্ড জ্বর হয়, আর আমরা যেখানে অফিস, অফিস থেকে ওনাদের বাসা ছিল প্রায় পাঁচ কিলোমিটার হবে। তো তখন তো হেঁটে যাতায়াতের ব্যবস্থা ছিল, ওই টাইমে অতটা গাড়ি টাকা পয়সাও ছিল না যখন জব করতো। তো বললো জ্বর হয়ে গেছে, তো ভাই আমি যেতে পারছি না, আমি আমাদের অফিসের ফ্যান আর লাইটটা বন্ধ করতে ভুলে গেছি, তো তুমি একটু গিয়ে ওনাকে বলো, গিয়ে বন্ধ করে দিয়ে আসো। তো উনি বললো, ভাই তুমি কি পাগল আছো, আমি ওটা গিয়ে বন্ধ করবো, এই রাতে আবার পাঁচ কিলোমিটার যাবো, আবার আসবো হেঁটে, আবার যাবো। তো বললে তুমি সেই দিন কিন্তু যাওনি, কিন্তু আমি জ্বর অবস্থায় ওই দিনই আমার কোম্পানি ছিল না, কিন্তু আমি গিয়েছিলাম, আর সেই দিনই আমি আমার মালিক মালিকানা আমি ভেবেছিলাম যে আমি কোম্পানির মালিক। যে কোনো কোম্পানিতে আপনারা কাজ করবেন, সেই কাজ যতই ছোট হোক না কেন, যদি মনে হয় যে এই কাজটা ঝাড়ুদারের কাজ হতে পারে, এই কাজটা সুইপারের কাজ হতে পারে, সেই কাজটা সেলসম্যানের কাজ হতে পারে, পৃথিবীর সব থেকে বড় কাজ হচ্ছে সেলসম্যান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও সেলসম্যান ছিলেন, কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিজনেসটা উনি দেখতো। তো বিজনেস করা মানেই তো মানুষকে সেলস করা। কেউ জেনে সেলস করে সে ভাবছে এটা সেলস নয়, কিন্তু আলটিমেটলি সবাই সেলস। বাচ্চা যদি কান্না না করে মাও দুধ দেবে না, তো সেটাও সেলস। তো এখন কথা হচ্ছে কি, উনি তারপর কি হলো, উনি যখন চলে এলো তো ওনাকে বললো তুমি সেই দিন যাওনি কিন্তু আমি এসেছিলাম। তো যে কোনো কাজকে যদি তুমি ভালোবাসা দিয়ে করো অবশ্যই অবশ্যই তুমি সফল হবে, কিন্তু এর মধ্যে কিছু জায়গা আছে যেখানে তোমাকে কি করতে হবে, সেই সব জায়গাতে তোমাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। কৌশল কিরকম তারও আমি একটা এক্সাম্পল দিচ্ছি। একদিন এক বেলুন বিক্রেতা, ওর বেলুন বিক্রি হচ্ছে না, তো ও কি করলো, প্রচুর বাচ্চা দূরে আছে, ও অনেক বেলুনকে ফুলিয়ে আকাশে উড়িয়ে দিল, উড়িয়ে দিয়ে ওখানে ও একটা সুতো দিয়ে রেখে রাখলো। অনেক লোক এলো যে বেলুন উঠছে, ওটা দেখে অনেক বাচ্চা এলো, ওর বেলুন কিনতে লাগলো মানুষে। তো আরেকটা গল্প বলি, কিভাবে মানুষের কাছে নতুন ভাবে কৌশল করে বিক্রি করা যায় সেটাও একটা বড় বিষয়। আর একজন দুধ বিক্রেতা ছিল, সে দুধ বিক্রেতা কি হলো, কি করতো, ওর কাজই ছিল যে ওই এরিয়াতে যত লোক নার্সিং হোম, ওই এরিয়ার যত হসপিটাল আছে সবার কাছে গিয়ে যোগাযোগ করতো যে কার বাচ্চা হয়েছে, তার লিস্ট নিত, তার নাম্বার নিত, তার অ্যাড্রেস নিত। নেওয়ার পর কি করতো, সে হসপিটাল থেকে যখন রিলিজ করতো ওর বাড়িতে গিয়ে সামনে একটা ফুলের তোড়া এবং তার সঙ্গে একটা চিঠি লিখতো যে আপনার বাচ্চা হয়েছে, আমি উইশ করছি, তার জন্য আমার খুব ভালো লেগেছে, দুধবালা অমুক, নামটা দিয়ে এবং নাম্বারটা দিয়ে দিত। তো আপনারা একটু ভাবুন, যার বাচ্চা তার বাড়ির পাশের লোক তাকে উইশ করেনি, কিন্তু একটা বাইরের লোক দুধবালা যদি তাকে উইশ করে, তো হান্ড্রেড পার্সেন্ট তো সে অবশ্যই অবশ্যই ওর কাছেই মালটা কিনবে। তো সে ভাববে যে যতদিন আমার বাচ্চা দুধ খাবে এই এই দুধওয়ালার কাছেই দুধ খাবে। তো ব্যবসার জন্য কি দরকার না, সব থেকে বড় বিষয় হচ্ছে যে জিনিসটা করবেন সব থেকে নিজেকে ভালোভাবে ভালোবাসা দিয়ে করতে হবে। যদি ভালোবাসা দিয়ে করেন অবশ্যই হবে। আর একটা জিনিস সব থেকে গুরুত্ব দিতে হবে, কাস্টমারকে কখনো ঠগালে হবে না। যদি কাস্টমারকে ঠগান তাহলে জানবেন আপনিও ঠকে গেছেন।